বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমার সামনে যে মেশিনটি দেখছেন, মিনি রাইস মিল, গরিবের বন্ধু, ম্যাজিক মেশিন, বিভিন্ন নামে আমরা ডাকি। এই মেশিনটি গ্রহণ করবার স্বাদ এদেশের অসংখ্য মানুষের। প্রতিদিন আমার কাছে শত শত মানুষ ফোন দেয়, কিন্তু অভিযোগ একটাই যে ভাই, মেশিনটি নিয়ে আমি কি চালাতে পারবো? মেশিনটি কি বাসা বাড়ির লাইনে চলবে? এই মেশিনটি চালানোর জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন আছে কিনা? কি কি দিকগুলো জানার দরকার? এই মেশিনের পরিপূর্ণ ব্যবহারিক যে দিক, যেগুলো খুবই জানবার দরকার, সেই জানানোর জায়গা থেকে এই মেশিনটির পরিপূর্ণ দিক আপনাদের জানাবো, যেগুলা জানলে আপনার মধ্যে যে আকাঙ্ক্ষা, আপনার মধ্যে যে জানার বাসনা, আপনার মধ্যে যে ভয়, সেই ভয় কিন্তু সম্পূর্ণটাই কেটে যাবে। এই মেশিনটি যে কত সহজ সরল মানুষ চালায় তাদের সম্পর্কও আপনার বিস্তারিত জানাবো। তবে এই মেশিনটি চালানোর জন্য প্রথমত কি কি জানা দরকার সেই দিকগুলো আমি তুলে ধরবো। আপনারা যদি এই ভিডিও পুরোপুরি দেখেন, আমি মনে করি যে এই মেশিনটি চালানোর জন্য আপনার কোনোদিনও আর কারোর দ্বারস্থ হওয়ার প্রয়োজন নেই। আপনার মধ্যে যে ভীতি, সেই ভীতিও থাকবে না। আপনি গ্রামে বসেই প্রতিদিন হাজার বারোশো পনেরোশো দুই হাজার টাকা যে উপার্জন করতে পারবেন, এটা আমি নিশ্চিন্তেই আপনাদের আশা দিতে পারি।
একটা গ্রামে থেকে মোটামুটি হাজার বারোশো টাকা ইনকাম করা যায় প্রতিদিন।
প্রতিদিন এখন গড় পড়তায় তো ছয়শো সাতশোর মধ্যে চলে যায়।
এই মেশিনটি গ্রহণ করার পর প্রথম যে কাজ, সেই কাজটা হবে আপনার বাসা বাড়ির যে লাইন, সেই লাইন থেকে মিটারের কাছ থেকে সংযোগ থ্রি পয়েন্ট জিরো তারে নিয়ে একটা ব্রেকার সংযুক্ত করে, এইবার দ্বিতীয় কাজ হচ্ছে যে সংযোগ দেওয়ার পর এই মেশিনটি চালানোর জন্য কোন মেশিন কখন চালাতে হবে। প্রথমেই আমি বলি, এই মেশিনটি চালানোর জন্য আপনাকে এই যে বেল্ট, এই বেল্ট কিন্তু এইভাবে ফেলে দেবেন। এই যে দুটো একবারে উঠাই নিতে পারেন। আমরা এটা তুলে নিই, এই যে দেখতে পাচ্ছেন, এবার কিন্তু এটা তুলে দিলাম। এবার এটাও তুলে দিই। এই যে দুটো বেল্ট, এটা চলবে প্লাস এটা চলবে। প্রথমে আপনি রাইস মিল চালাবেন। রাইস মিল চালানোর জন্য এই মাঝের পুলি যেখানে দেবেন মেশিন সেটাই চলবে। এই পুলির ভিতরে কিন্তু মেশিন চালানোর সুবিধা এবং অসুবিধা। এখন এটা চলবে, এই পুলিটা যদি আবার এই পাশে দেন তাহলে এটা চলবে। যদি আপনি এইটার সঙ্গে এইটা চালান, এই দুইটাই তখন ফেলে দিতে হবে, এভাবে ফেলে দিতে পারবেন। এবার তোলার সময় আপনি প্রথমে তো মনে রাখতে হবে যে ধানের যে পুলি, ওই যে ধানের পুলি, এটা চালাতে হবে। এই যে এখন কিন্তু এটা সহজেই চালাতে পারবেন। মেশিন চালানোর সময় চাউল ভেঙে যাচ্ছে, তাহলে আপনার করণীয় হচ্ছে এই যে ছুরি, এই দুটো লুজ করতে হবে। এই যে শির, এই শিরের সঙ্গে কতটুকু ফাঁকা রাখলে আপনার চাউল ভাঙবেন, এটা নিজের একটা খেয়াল মতো হিসাব মতো করতে হবে। চাউল ভেঙে যাবে, তখন এইভাবে লুজ করে দিলেন, এইভাবে সামান্য একটু চাপ দিয়ে দিলেন, এই দেখেন সরে গেল। চাউলের মধ্যে ধান যায়, আগায় দিতে হবে। কাজ কিন্তু একটাই, আইগনে এবং পিছনে। এই কাজটুকু যদি আপনি বুঝে নিতে পারেন তাহলে আর কোনো সমস্যা হবে না বলে আমি মনে করি। এই কাজটুকু বুঝতেও যদি আপনি ব্যর্থ হন তাহলে আপনার মতো মানুষের জন্য কিন্তু এই মেশিনটি কোনোভাবেই দরকার নেই। এটা কিন্তু অবশ্যই ভালো করে টাইট দিতে হবে, এইটুকু খুব করে মনে রাখতে হবে। উপরের জালি পাল্টালে যে কোনো একটা নাট, এই যে এই নাটটা লুজ করলেই বেড়ে যাবে। এই মেশিন চালানোর জন্য শুধু এইটুকু জানার দরকার। চাউল একেবারে ফ্রেশ নেবেন, পরিষ্কার করবেন, তাহলে স্প্রিংয়ের উপর চাপ লাগবে আর এই কারণে চাউল কম বের হবে, অর্থাৎ এর মধ্যে বেশি ঘুরবে আর ঘোরার কারণে চাউলটা বেশি পরিষ্কার হবে। টাইট দিয়ে দিতে পারেন। প্রথমত আপনাকে একটু খেয়াল রাখতে হবে, পরিপূর্ণটা ছেড়ে দিবেন না, ছেড়ে দিলে জাম হয়ে যাবে। এই জন্য এখানে আপনাকে একটু মাপ মতো দিয়ে প্রথমে এইভাবে আটকাই দিতে হবে। এটা খেয়াল রাখতে হবে যে কতটুকু আপনার ভোল্টেজ, সেই ভোল্টেজ অনুসারেই আপনাকে এই মেশিন চালানোর দিকটা মনে রাখতে হবে। আপনাকে খেয়াল রাখতে হবে যে এই মেশিনের কোন বেল্ট, এই মেশিনের কোন বেল্ট। এই মেশিনের বেল্ট হচ্ছে হাজার সাতষট্টি এর বারোশো পঞ্চাশের তিনটা বেল্ট, এটা শুধু মনে রাখবেন। এই মেশিনটি চালানোর জন্য একটু দক্ষতার প্রয়োজন আছে। অনেকেই বলে যে ভাই আমি তো ব্যাপারটা বুঝতে পারছি না, আমার যে হলুদ পাউডার হচ্ছে না, আমার গম পাউডার হচ্ছে না, সুজি হয়ে যাচ্ছে, এরকম অনেকেই প্রশ্ন রাখেন। এই প্রশ্ন রাখার জায়গা থেকে আপনাকে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে, কারণ হচ্ছে এর যে ভিতরে পাথর, এই পাথর দুটোতে কি ঘর্ষণ খেয়ে কিন্তু এটা পাউডার হয়। এই দেখেন, যখন এই মেশিন চলবে তখন এর একটা সঠিক মাপ আছে, কোন জায়গা যাবে সেই জায়গা পর্যন্ত যাওয়ার পর এই প্যাচে দিয়ে এই প্যাচ দিয়ে টাইট দিয়ে দিতে হবে। তাহলে এখানে কিন্তু কাজ সরে আসবে না, আর সরে না আসার কারণে এটা কিন্তু কার ছুটে যাবে না। আর আরেকটা দিক মনে রাখতে হবে, কন্ট্রোলার। এই কন্ট্রোলার যেখানেই দেবেন, যেটারই হোক, এই কন্ট্রোলার কিন্তু একটা পরিপূর্ণ মিল রাখতে হবে, দিয়ে এইভাবে টাইট দিয়ে দেবেন। এটাই হচ্ছে এই মেশিন চালানোর জন্য সঠিক জানার দরকার। এর অতিরিক্ত এই মেশিন চালানোর জন্য কোনো কিছুর প্রয়োজন নেই। এখন যদি আপনি এই মেশিনটা চালান, এই মেশিনটি চালানোর জন্য শুধু আপনার দরকার হবে এটা বদলায়ে, এখন ফাঁকাটা আছে, এখন জিরোটা দেবেন, তাহলে কি হবে, এটা শুধু বদলাই দিয়ে বদলাই দিয়ে এই ফ্রেমটা দেওয়ার সময় মনে রাখতে হবে এই যে প্যাচের পাশ, এই প্যাচটা সবসময় বাইরে রাখতে হবে। যে অনেকেই ব্যাপারটা বুঝতে পারেন, এই বেল্ট লুজ বা যদি বেশি টাইট থাকে তাহলে কিন্তু সমস্যা। তাহলে কি করতে হবে, বেল্টটা টাইট দেবেন। তাহলে আপনি কি করবেন, এই রকম যে কোনো এক পাশে নিচু করতেন, এই দেখেন, মানে আপনি এই হচ্ছে এইভাবে একটু টাইট দিয়ে দিলেন, লুজ হচ্ছে, এমনি টাইট দিয়ে দিলেন, তাহলে আপনার এই মেশিন চালানোর জন্য আর কোনো দিক জানার দরকার নেই। এরপরেও যদি কোনো কিছু জানবার দরকার হয় তাহলে অবশ্যই আমরা আপনাদের পরিপূর্ণভাবে আরও কিছু জানাই দেব, দেখাই দেব এবং আপনাদের সেবা দেওয়ার জন্য আমরা সার্বক্ষণিকভাবে প্রস্তুত থাকি ইনশাআল্লাহ।